ইউসুফ ও জুলেখার জীবনী ১৫তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আজকের পর্বে আমরা জানব দুর্ভিক্ষের কবলে পড়ে ইউসুফ আলাইহিসসালামের ভাইদের খাদ্যশস্যর জন্য মিশর গমন। মিশরের দুর্ভিক্ষের সাথে সাথে তার পার্শ্ববর্তী রাজ্য কেনানেও বেশি দুর্ভিক্ষ দেখা দিল। খাদ্য অভাবে সেখানেও প্রত্যহ বহু সংখ্যক লোক মৃত্যু মুখে পতিত হচ্ছিল। এমত অবস্থায় কেনান অধিপতি হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্রগণকে ডেকে বললেন, জানতে পারলাম মিশর সম্রাট তার রাজকীয় শস্য ভাণ্ডার হতে সামান্য উচ্চ মূল্যে বিদেশীয়দের কাছেও খাদ্যশস্য বিক্রয় করছেন। তোমরা ১০ ভাই একত্রে গিয়ে যতটা সম্ভব সেখান হতে খাদ্যশস্য খরিদ করে আনো, নতুবা আমাদেরও অনাহারে মৃত্যুবরণ করতে হবে। পিতার আদেশ অনুযায়ী ১০ ভাই ১০টি উট ও যথোপযুক্ত পরিমাণ অর্থ নিয়ে খাদ্যশস্য ক্রয়ের উদ্দেশ্যে মিশর রওনা হয়ে গেল। মিশরে তখন খাদ্যশস্য ক্রয় বিক্রয়ের জন্য একটা পথিক বিভাগ খুলে দেওয়া হলো এবং ওই বিভাগের কর্মকর্তাদের দ্বারাই তা পরিচালিত হতো। তবে বিদেশি যে কোনো ক্রেতাদের জন্য হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট হতে বাধ্যতামূলক অনুমতিপত্র গ্রহণ করতে হতো। সুতরাং হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণকে অনুমতিপত্রের জন্য হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট উপস্থিত হল। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার বৈমাত্রীয় ভাইগণকে দেখামাত্র চিনে ফেলল, কিন্তু তারা ভাই হজরত ইউসুফ আলাইহিসসালামকে চিনতে পারেননি। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে চিনলেও না চিনার ভান করে বললেন, তোমরা তো বিদেশি লোক নিশ্চয়ই, তবে তোমাদের দেশ কোনটি? তারা বলল, হুজুর, আমরা কেনান দেশের অধিবাসী। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, তবে তোমরা আমাদের দেশে কোন উদ্দেশ্যে এসেছো? কোন অসৎ উদ্দেশ্যে এসেছো নাকি? এতগুলো লোক একসাথে, আমার তো মনে হয় তোমরা বিদেশি অনুচর, মিশরের কোনো ক্ষতি সাধন করতে এসেছো। তোমরা অবিলম্বে এ দেশ পরিত্যাগ করো, নতুবা তোমাদের আটক করে কারাগারে পাঠানো হবে। তারা তখন ভীতস্ত হয়ে কাঁপতে কাঁপতে করজোড়া নিবেদন করল, হুজুর, আমরা গুপ্তচর ভিত্তি করতে আসিনি, মিশরের কোনো অনিষ্ট সাধন করা আমাদের উদ্দেশ্য নয়।
আমরা এসেছি আপনাদের দেশ হতে কিছু খাদ্যশস্য ক্রয় করার উদ্দেশ্যে। আমরা ভয়ানক দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়েছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে আবার প্রশ্ন করলেন, তোমরা কি সকলেই কেনানের অধিবাসী না অন্য কোনো দেশের? তারা জবাব দিল, হ্যাঁ হুজুর, আমরা সকলেই কেনানের অধিবাসী এবং আমরা সকলেই সহোদর ভাই। আমাদের পিতা আল্লাহর একজন নবী, তার নাম হজরত ইয়াকুব আলাইহিসসালাম। আমাদের আরও একটি কনিষ্ঠ ভাই আছে, সে দেশে রয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, আচ্ছা, আমি তোমাদেরকে এবারের মতো কিছু গম দিয়ে দিচ্ছি, তবে তোমরা আবার গম নিতে আসলে তোমাদের কনিষ্ঠ ভাইকেও সঙ্গে নিয়ে আসবে, তবে আমি বুঝতে পারবো যে তোমরা সত্যবাদী। আর যদি তাকে নিয়ে না আসতে পারো তবে আর তোমাদের এখানে এসে কোনো লাভ হবে না, কেননা তোমাদের আমি শস্য দিব না। এবার অবশ্য তোমাদের প্রত্যেককে আমি এক বস্তা করে গম দিয়ে দিলাম। আর যদি তোমরা পুনর্বার গম নিতে আসো তাহলে তোমাদের ছোট ভাইকে সাথে নিয়ে আসলে তখন আমি তোমাদেরকে এক একটি উটের বোঝা পরিমাণ মাল দিব। শস্য বিক্রয়ের অনুমতি দেওয়ার পর তিনি শস্য পরিমাপকারীকে গোপনে বলে দিলেন যে এ 10 জন লোকের শস্যর মূল্য গ্রহণ করে তার সমস্তটাই গোপনে তাদের গমের বস্তার ভিতর দিয়ে দিবে, তবে তারা যেন তা কোনো ক্রমেই টের না পায়। শস্য ক্রয় বিক্রয়ের কর্মচারীগণ হজরত ইউসুফ আলাইহিসসালামের আদেশ অনুযায়ী কেনানের শস্যর সম্পূর্ণ মূল্য তাদের গমের বস্তার ভিতরে ঢুকিয়ে দিয়ে বস্তাগুলো বেঁধে দিলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট স্বীকার করে গেল যে আগামীবারে আসার সময় তারা তাদের ছোট ভাই বনি ইয়ামিনকে সঙ্গে করে নিয়ে আসবে। কিন্তু দেশে যাওয়ার পথে তারা চিন্তা করতে লাগলো যে বনি ইয়ামিনকে তারা কিভাবে নিয়ে আসবে, তা তাদের পক্ষে সম্ভব হবে না, কেননা তাদের পিতা তাতে কিছুতেই সম্মত হবে না। তারা তাদের পিতার সাথে হজরত ইউসুফ আলাইহিসসালাম সম্বন্ধে যে বিশ্বাসঘাতকতা করেছে তাতে তার নিকট আবার বনি ইয়ামিনকে দেওয়ার জন্য প্রস্তাব করা কার হিম্মতে কুলাবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম নিজের কনিষ্ঠ ভাই বনি ইয়ামিনকে দীর্ঘকাল ধরে দেখেননি। বৈমাত্রীয় ভাইগণকে দেখে তাকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন এবং এজন্যই তাকে নিয়ে আসার জন্য ভাইদের কাছে ঐরূপ করে বললেন।
আর এই দুর্ভিক্ষের সময় পিতা ও ভাইদের প্রতি যথাসাধ্য কর্তব্য পালনের অংশ হিসাবে হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের প্রদত্ত শস্যর মূল্য গোপনে ওইভাবে ফেরত দিয়ে দিলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ দেশে ফিরে তাদের পিতার নিকট বলল, হে পিতা, আমরা মিশর গিয়ে আশানুরূপ শস্য লাভ করিনি, কারণ শস্য বন্টনের কর্মকর্তা প্রথমে আমাদেরকে বিদেশি চোর সন্দেহ করে গ্রেপ্তার করতে চাইলেন। পরে আমরা আপনার নাম পরিচয় প্রকাশ করলে আমাদেরকে মাত্র সামান্য 10 বস্তা গম প্রদান করে আমাদেরকে বললেন, আগামীতে তোমরা তোমাদের কনিষ্ঠ ভাইকে সঙ্গে নিয়ে আসবে, তাহলে তোমাদের প্রত্যেককে একটি উটের বহন উপযোগী শস্য দেওয়া হবে। আর তাকে সঙ্গে নিয়ে না আসলে আমি বুঝবো যে তোমরা মিথ্যা কথা বলছো, সুতরাং তোমাদেরকে আর গম দেওয়া হবে না। আমরা আমাদের এ অসুবিধা দূর করার জন্য বলছি, পিতা, এবার আপনি বনিয়ামিনকে আমাদের সঙ্গে দিন, আমরা নিশ্চয় তার নিরাপত্তা রক্ষা করব এবং যে কোনো রকম বিপদ আপদ হতে তার প্রাণ রক্ষা করতে প্রয়োজনে নিজেদের প্রাণ উৎসর্গ করব। পুত্রদের কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, ওহে পুত্রগণ, ইতোপূর্বে তোমাদের বিশ্বাস করে আমি ইউসুফকে তোমাদের সঙ্গে দিয়েছি, কিন্তু তোমরা আমার সে বিশ্বাসের মর্যাদা রক্ষা করনি। এমত অবস্থায় আবার আমি কিভাবে তোমাদের কথায় আস্থা আনতে পারি? অবশ্যই একথা সত্য যে সর্বশক্তিমান ও করুণাময় আল্লাহই সর্বোত্তম সংরক্ষক এবং আমাদের প্রত্যেকের তার উপরই নির্ভর করা উচিত। ইতোমধ্যে হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ শস্যর বস্তাগুলো খুলে দেখতে পেল, তার মধ্যে তাদের প্রদত্ত শস্যর মূল্য সব ফেরত দেওয়া হয়েছে। এতে তারা বিস্মিত ও আনন্দিত হয়ে উল্লাসে বলে উঠল, পিতা দেখুন আমাদের কি সৌভাগ্য, আমাদের প্রদত্ত শস্যমূল্য না রেখে ফেরত দেওয়া হয়েছে। তা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম শুধু নির্লিপ্তভাবে মন্তব্য করলেন, আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ দাতা এবং সবকিছু তারই মর্জি। তখন তার পুত্রগণ আবার বলতে লাগলো, পিতা, এবারে আপনি আমাদেরকে বিশ্বাস করে বনিয়ামিনকে আমাদের সঙ্গে যেতে অনুমতি দিন, তাহলে আমরা এবার 11টি উট বোঝাই করে শস্য আনতে পারবো। আর যদি সে আমাদের সঙ্গে না যায় তবে শস্য পাওয়া তো দূরের কথা, উল্টো আমাদের গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম মনে মনে চিন্তা করতে লাগলেন, বনিয়ামিনকে নিয়ে যাওয়ার জন্য খাদ্য বিভাগের কর্মকর্তার এরূপ অনুরোধের কারণ কি থাকতে পারে।
আমার কনিষ্ঠ পুত্র বনিয়ামিন দ্বারা তার কি প্রয়োজন? এ কি সত্য না আমার পুত্রদের আরেকটি ষড়যন্ত্র? আর যদি সে কর্মকর্তা সাহেব সত্যিই এরূপ অনুরোধ করে থাকেন, তবে তিনি কে? আমার পুত্র ইউসুফ নয় তো? মহাপ্রভু আল্লাহ তাআলাই জানেন এর মধ্যে কোনো রহস্য নিহিত রয়েছে কিনা। এরূপ নানা দিক চিন্তা করে অবশেষে তিনি নিজের পুত্রগণকে বললেন, তোমরা আমার কাছে আল্লাহর নামে শপথ করে বলো যে আমরা যদি মারাত্মকভাবে বিপন্ন অথবা আটক না হয়ে যাই, তবে আমরা নিশ্চয় বনিয়ামিনকে এনে আপনার নিকট ফিরিয়ে দিব। পুত্রগণ পিতার নিকট তদ্রূপ শপথই করল। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আমরা আমাদের মনের আশঙ্কা দূর অথবা সন্দেহ নিরসন করার জন্য কিংবা মনকে প্রবোধ দেওয়ার জন্য যত কিছুই বলি বা করি না কেন, প্রকৃত আল্লাহ তাআলাই সর্বময় প্রভু। তার মর্জি ও দয়া ব্যতীত আমাদের ইচ্ছা বা কথার কোনো মূল্য নেই। অতএব আল্লাহর ইচ্ছাই পূর্ণ হোক। আল্লাহর উপর নির্ভর করেই আমি বনিয়ামিনকে তোমাদের সাথে যেতে দিলাম। ইয়াকুব আলাইহিসসালামের পুত্রগণ পিতার অনুমতি আদায় করে আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করেই বনিয়ামিনকে সঙ্গে নিয়ে মিশর রওনা হয়ে গেল।